ঈশ্বর তোমার জীবনে এক বিশেষ উপহার দিতে চান, একটি আশীর্বাদ, একটি সুযোগ বা একটি নতুন পথ। এই ভিডিও বা বাক্যটি তোমার হৃদয় স্পর্শ করবে এবং তোমাকে মনে করিয়ে দেবে যে তুমি কখনোই একা নও। এই বাক্যটি তোমার জন্যই। থামো, শোনো আর গ্রহণ করো ঈশ্বরের এই উপহার। ঈশ্বর তোমাকে ভালোবাসেন আর তিনি আজ তোমার জীবনে একটি বিশেষ উপহার দিতে চান। যোহন তিন অধ্যায় ষোলো পদে লেখা আছে, কারণ ঈশ্বর জগৎকে এমন প্রেম করিলেন যে আপনার একজাত পুত্রকে দান করিলেন, যেন যে কেহ তাহাতে বিশ্বাস করে সে বিনষ্ট না হয়, কিন্তু অনন্ত জীবন পায়। এই পদটি আমাদের মনে করিয়ে দেয় ঈশ্বরের প্রথম এবং সবচেয়ে বড় উপহার হলো যীশু খ্রিস্ট, তার পুত্র, যিনি আমাদের পাপের জন্য জীবন দিলেন। আজকের বিশেষ উপহার কি? আজ ঈশ্বর শুধু অনন্ত জীবন নয়, বরং তিনি তোমার জীবনের জন্য শান্তি, ক্ষমা, নিরাময় এবং পুনর্নবীকরণ দিতে চান। হয়তো তুমি দীর্ঘদিন ধরে অপেক্ষায় ছিলে একটি উত্তর, একটি ছোঁয়া অথবা একটি অলৌকিক ঘটনার জন্য। যিশাইয় তার একত্রিশ অধ্যায় দশ পদে লেখা আছে, ঈশ্বর বলেন, ভয় করিও না, কারণ আমি তোমার সঙ্গে সঙ্গে আছি। ব্যাকুল হইও না, কারণ আমি তোমার ঈশ্বর, আমি তোমাকে পরাক্রম দিব, আমি তোমাকে সাহায্য করিব, আমি আপন ধর্মশীলতার দক্ষিণ হস্ত দ্বারা তোমাকে ধরিয়া রাখিব। খ্রিস্টের প্রিয় ভাই ও বোন, আজ ঈশ্বর তোমার ভয়, হতাশা ও দুর্বলতাকে দূর করতে চান। তিনি তোমাকে নতুন শক্তি দিতে চান। হয়তো তোমার জীবনে সমস্যা আছে, অর্থনৈতিক, পারিবারিক, মানসিক বা শারীরিক। ঈশ্বর জানেন এবং আজ তিনি তোমাকে একটি বিশেষ উপহার দিতে চান, তার উপস্থিতি। ও ঈশ্বর বলতে চাইছেন, তোমার শত দুঃখ, কষ্ট, ব্যথার মাঝে আমি তোমার সাথে থেকে তোমার সমস্ত কষ্ট দুঃখ দূর করতে চাই। আমি তোমাকে শক্তি দিতে চাই, আমি তোমার সঙ্গে সঙ্গে থাকতে চাই। তুমি কি তোমার হৃদয়ে আমাকে স্থান দেবে?
তোমার শত ব্যথার মাঝে যখন তুমি ব্যাকুল হয়ে থাকো, আমি তোমার ব্যাকুলতা দূর করতে চাই। উদাহরণস্বরূপ একটি ঘটনার কথা উল্লেখ করছি। তামিলনাড়ুতে একটি ছেলে বিএ পাস করার পরে যখন চাকরির জন্য বিভিন্ন প্রান্ত ঘুরে বেড়াচ্ছে, কোথাও যখন কোনো আশা নেই, নিরাশা হতাশায় ভুগছে, তখন একটি চায়ের দোকানে বসেছিল চা খাওয়ার জন্য। আর যখন সে চা খাচ্ছিল, সেই দোকানের পাশে একটা দোকান ছিল, লাড্ডুর দোকান। আর সেই মাসিমা তাকে চিনতে পারলেন তিনি অমুকের সন্তান বলে। তাকে এসে পরিচয় দিলেন আর বললেন, অরুণ, তুমি এখানে কি করতে এসেছো? সে বলল, আন্টি, আমি কাজ খুঁজছি, একটি চাকরি খুঁজছি, আমার কাছে কোনো কাজ নেই, আমার বাবার সাথে প্রতিনিয়ত ঝগড়া হচ্ছে যাতে আমি একটি কাজ করি, কিন্তু আমি শত চেষ্টা করছি একটি কাজের জন্য, আমি একটি কাজ জোগাড় করতে পারছি না। সেই মাসিমা তখন তাকে বললেন, অরুণ, তুমি একটি কাজ করবে, তুমি যিশুর কাছে প্রার্থনা করো, যিশু তোমাকে কাজ দিতে পারেন। তখন সেই অরুণ প্রসাদ তাকে বললেন, যিশু কি বিজনেসম্যান যে আমাকে চাকরি দিতে পারে? বলে সে সেখান থেকে চলে গেল। এইরকম ভাবে ছ মাস তার জীবনে অতিক্রম করলো। হঠাৎ একদিন সেই মাসিমার সঙ্গে আবার দেখা, আবার একই প্রশ্ন, একই উত্তর, আমার কাজ নেই। অরুণ, তুমি যিশুর কাছে প্রার্থনা করো, যিশু তোমাকে চাকরি দিতে পারেন। সেম উত্তর, যিশু কি বিজনেসম্যান বলে আবার চলে গেল। আবার এরকম তিন থেকে চার মাস পরে হঠাৎ একদিন সন্ধ্যাবেলা তার পিতার সঙ্গে ঝগড়ার পরে ছাদে উঠে বসে আছে আত্মহত্যা করার জন্য। তখন সে বসে বসে ভাবছে, কালকে আমার ইন্টারভিউ আছে, কালকে যদি আমি চাকরি না পাই আমি বিষ খেয়ে আত্মহত্যা করব। এই চিন্তা ভাবনা নিয়ে সমস্ত ব্যাগ গুছিয়ে সে দুতলায় বসে আছে। দুতলায় বসে বসে যখন চিন্তা করছে, তখন তার চোখে পড়লো একটি চার্চের মাথায় একটি ক্রস লাগানো আছে। সেই ক্রসটাকে দেখলো আর তার মনে পড়লো সেই মাসিমার কথা। সে বলল, হে প্রভু যিশু, তুমি যদি ঈশ্বর হও, আমি আজই তোমাকে বলছি, তুমি আমাকে কাজ দাও, না হলে কালকে আমি আত্মহত্যা করব। আমি এতদিন অনেক জায়গায় ঘুরেছি, কেউ আমাকে কাজ দেয়নি। আমি চাই তুমি যদি ঈশ্বর হও, তুমি আমাকে অবশ্যই কাজ দেবে। এই কথা বলে সে ঘুমিয়ে পড়ল। সকালবেলা সে যখন ইন্টারভিউর উদ্দেশ্যে ঘর থেকে বার হয়েছে, তখন তার ঘরের সামনে একটি গাড়ি এসে দাঁড়ালো। বলল, অরুণ, কোথায় যাচ্ছ?
আন্টি, আমি ইন্টারভিউতে যাচ্ছি। ইন্টারভিউ যাওয়ার দরকার নেই, তুমি গাড়িতে ওঠো, তোমার জন্য কাজ হয়ে গেছে। তখন সে বলল, আন্টি, আমি তো কালকে সে প্রার্থনা করেছিলাম, বলেছিলাম যদি আমি কাজ না পাই আমি আত্মহত্যা করব। যখন ব্যাগ খুলে দিল, বিশ বার করে ফেলে দিল। তার মা, তার বাবা, তার বোন অবাক হয়ে গেল, আর সেই মাসিমাও অবাক হয়ে গেল, কারণ তার কাজ এমন একটা সময় এসেছে যখন সে যিশুর কাছে নিজেকে সমর্পিত করেছে। তাই ঈশ্বর আপনার জীবনের উপহার নিয়ে উপস্থিত আপনাকে দেওয়ার জন্য। আমরা কিভাবে এই উপহার গ্রহণ করব? প্রথমত বিশ্বাস রাখো ঈশ্বরের প্রতিশ্রুতিগুলো সত্য। যেমন ঈশ্বর অব্রাহামকে কনান দেশ দেবার ও বহু জাতির পিতা করার প্রতিশ্রুতি দিয়েছিলেন, আর সেটি তিনি যথাসময়ে পূর্ণ করেছিলেন। তাই বিশ্বাস রাখো ঈশ্বরের প্রতিশ্রুতিগুলো সত্য বলে। দ্বিতীয়ত, প্রার্থনার মাধ্যমে চাও, যাহা চাও বিশ্বাসে চাও। যেমন দেখি এলিয় প্রার্থনার মাধ্যমে ঈশ্বরের কাছে বৃষ্টি চাইলেন, আর বৃষ্টি নেমে এলো। মোশি প্রার্থনার মাধ্যমে খাদ্যের জন্য প্রার্থনা করলেন, আর স্বর্গ থেকে মান্না নেমে এলো। তৃতীয়ত, পাপ থেকে ফিরে এসো, পবিত্রতার মাধ্যমে ঈশ্বরের কাছে আসো। যেমন শৌল ফিরে এসেছিল প্রভুর কাছে, প্রভুর কাছে তার সমস্ত কৃতকর্মের জন্য অনুশোচনা করে প্রভুর প্রিয় পাত্র হয়েছিলেন। চতুর্থত, ধৈর্য ধরো, ঈশ্বরের সময় সঠিক সময়। যেমন লাসার যখন অসুস্থ ছিল তখন প্রভু যিশুকে খবর দেওয়া হলেও তিনি আসেননি। এরপরে আমরা দেখতে পাই প্রভু যিশু যখন সেখানে পৌঁছালেন তখন লাসারের ভগ্নীরা কান্নাকাটি করছেন, কারণ লাসার মারা গেছে। তখন তার দিদি প্রভু যিশুকে বলেছিলেন, প্রভু তুমি যদি এখানে থাকতে তাহলে আমার ভাই মারা যেত না। তখন প্রভু যিশু বললেন, তুমি কি বিশ্বাস করো সে আবার জীবিত হবে? তখন সেই লাসারের দিদি বলল, হ্যাঁ প্রভু, আমি বিশ্বাস করি। যিশু কবরের ধারে গেলেন ও বললেন, লাসার তুমি কবর থেকে বেরিয়ে আসো। তখন সে কবর থেকে বেরিয়ে এলো। তাই খ্রিস্টের প্রিয় ভাই ও বোনেরা, ঈশ্বরের সময়ই সঠিক সময়, ধৈর্য ধরো। এখানে লাসারের দিদি ঈশ্বরের উপরে বিশ্বাস রেখেছিল, তাই তার চোখের জল, তার দুঃখের মুহূর্ত আনন্দে বদলে গেল, দুঃখের অশ্রু আনন্দের অশ্রুতে বদলে গেল। তাই আপনাকে বলতে চাই, আজকের বাক্যটি আপনার জীবনে একটি আমন্ত্রণ।
ঈশ্বর তোমাকে আজ ডাকছেন তার বিশেষ উপহার গ্রহণ করার জন্য। এই উপহার শুধু একটি মুহূর্তের জন্য নয়, এটা চিরন্তন, শক্তিশালী ও রূপান্তরমূলক। তাই আসুন একত্রে বলি, হে প্রভু, আমি জানি তুমি আমাকে ভালোবাসো। আজ আমি তোমার কাছ থেকে এই বিশেষ উপহার গ্রহণ করতে চাই। তোমার ক্ষমা, শান্তি ও জীবনের পরিবর্তন। আমাকে ছুঁয়ে দাও, শক্তি দাও এবং আমার হৃদয়ে বাস করো। খ্রিস্টের প্রিয় বন্ধু, যদি আপনার আজকের এই বাক্যটি তোমার হৃদয়কে স্পর্শ করে থাকে, তাহলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না।